হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকে একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে এক দুঃখী ভক্ত এবং ভগবান শ্রীকৃষ্ণের কিছু কথোপকথন আমরা এই শিক্ষামূলক ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তাই প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, না হলে অনেক অজানা তথ্য অজানাই থেকে যাবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। একবার এক দুঃখী ভক্ত ভগবানের কাছে নালিশ করছিল এবং বলছিল, ভগবান তুমি আমার একটুও খেয়াল রাখো না, আমি তোমার কত বড় একজন ভক্ত, তোমাকে কত সেবা করি, দিনরাত তোমাকে ডাকি, এরপরেও তুমি আমার জীবনে এত দুঃখ কষ্ট রেখেছ, এরকম কেন প্রভু? সমস্যার পাহাড় তো লেগেই আছে, একটা শেষ না হতে আর একটা সমস্যা এসে পড়ে। অন্যদের প্রার্থনা তুমি শোনো, ওরা যা চায় তাই তুমি দাও, সবার ভাগ্যে কত সুখ দিচ্ছ, আর আমার বেলায় কেবল দুঃখই দিয়ে যাচ্ছ কেন? তখন ভগবান সেই দুঃখী ভক্তকে বোঝান, না পুত্র, তুমি যা ভাবছো তা নয়, সবার নিজ নিজ দুঃখ চিন্তা আছে, কর্মগুণে সবাইকেই সবার ফল ভোগ করতে হয়, এরকমটা ভাবাটা তোমার ভুল ধারণা। কিন্তু ভক্ত তো কিছুতেই শুনতে চায় না, সারাক্ষণ শুধু একই কথা, দিনের পর দিন ভগবানের কাছে তার সমস্যার কথা বলতে লাগলো, আর ভগবান তার অবুঝ ভক্তকে বুঝিয়েই যাচ্ছিলেন। এরকম বোঝাতে বোঝাতে ভগবান অবশেষে একটি উপায় বার করলেন। শ্রীহরি বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি একটা সুযোগ দিচ্ছি তোমার নিজের ভাগ্য বদলানোর জন্য। ওই দেখো, ওই দূরে আমার একটি মন্দিরের পাশে একটি বড় পুরানো বৃক্ষ দেখা যাচ্ছে। ওই মন্দিরে যে বা যারা আসে তারা সকলে ওই বৃক্ষে নিজের নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, দারিদ্রতা, নানা অসুখ বিসুখ সব একটা পুটুলিতে বেঁধে ঝুলিয়ে দেয়। তুমিও তাই করো, এতে যদি তোমার সমস্যার সমাধান হয়। শুনে তো ভক্ত খুশিতে লাফিয়ে উঠল, বলল, বাহ প্রভু, ধন্য তুমি, আমি এখনই যাচ্ছি। প্রভু তখন বললেন, কিন্তু তার আগে আমার একটা ছোট্ট শর্ত আছে। ভক্ত বলল, কি শর্ত প্রভু? প্রভু বললেন, তুমি যখন তোমার দুঃখের পুটুলি বেঁধে ওই গাছে ঝোলাবে, তখন ওই গাছে আগে থেকেই ঝুলে থাকা যে কোনো একটি পুটুলি তোমার সাথে করে নিয়ে আসতে হবে তোমার জন্য। ভক্ত একটু ভেবে বলল, তোমার শর্তটা বড়ই অদ্ভুত প্রভু, আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম তোমার শর্ত, আমি তাই করব। তারপর সেই ভক্ত তার সমস্ত সমস্যাকে পুটুলিতে বেঁধে গাছের ওপরে ঝুলিয়ে দিল। তারপর বলতে লাগলো, যাক বাবা, এতদিনে সমস্যার সমাধান হয়ে গেল, আমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না।
কিন্তু ভগবান শর্ত দিয়েছেন, বলেছেন যে ফিরে যাওয়ার সময় সাথে করে একটি পুটুলি নিয়ে যেতে হবে। ঠিক আছে, নিয়ে যাওয়া যাক, এটা আর এমন কি কঠিন কাজ। কিন্তু কোনটা নেব এইটা ভেবে বলল যে এই ছোট্ট পুটুলিটা নিয়ে যাওয়া ঠিক হবে, এটাই নিয়ে যাই। কিন্তু সে পুটুলিটা নিয়ে যাওয়ার সময় ভাবলো, এটাতে কি আছে আমি তো জানি না, না না এটা নেব না, অন্যটা নিই। কিন্তু এটাতেও যদি আরও বেশি সমস্যা থাকে তাহলে কি হবে? না না এটাও নেব না, তাহলে অন্যটা নিই। কিন্তু এটাতেই বা কী আছে, কি কষ্ট আছে, আমি তো কিছুই জানি না। তারপর সে চিৎকার করে বলল, হে ভগবান, এই কোন সমস্যার মধ্যে ফেললে তুমি আমাকে? এটা তো বড়ই জটিল মনে হচ্ছে আমার। মুহূর্তের মধ্যে ভগবান চলে আসলেন আর তার ভক্তকে বললেন, কি হলো, পছন্দ হলো? পছন্দ হলে উঠিয়ে নাও একটা আর নিয়ে ফিরে যাও। ভক্ত বলল, কি করে নেব প্রভু? অন্যের ভাগ্যে কি কি দুঃখ আছে, কষ্ট আছে তা তো আমি কিছুই জানি না। আমার নিজের দুঃখের খবর আমার নিজের কাছে আছে বলে এর ভার কতটুকু আমি বুঝতে পারি, কিন্তু না জেনে শুনে অন্যের দুঃখের ভার বইবার সাহস হচ্ছে না প্রভু আমার। যদি আমার দুঃখের থেকেও তার দুঃখটা আরও বেশি ভারী হয়? তখন আমি অবুঝ ছিলাম প্রভু, তাই নিজেকে সবচেয়ে দুঃখী ভেবেছিলাম। এখানে তো দেখছি আমার মতো অনেক মানুষ আছে, আর আমি এটাও জানি না তাদের দুঃখ কষ্ট কী। না প্রভু, আমি এখন থেকে আর নিরাশ হব না। যেখানে তুমি আমার সাথে আছো সেখানে আর ভয় কী। ধন্যবাদ হে প্রভু, তুমি আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছ। ভগবান বললেন, আমার ওপরে সম্পূর্ণ ভরসা রাখো পুত্র। তোমার জীবনে যতই ঝড়ঝাপটা আসুক না কেন আমি তোমাকে নিরাপদে পার করে দেব। কেননা আমার স্মরণে যে একবার আসে তার কোনো শোক বা দুঃখ কিছুই থাকে না, সকলেই আমি হরণ করে নিই। তাই তো এই নরাধামে কেউই সুখী নয়, আবার কেউই দুঃখী নয়। নিজের যা আছে তাতেই সন্তুষ্ট হওয়ার নামই প্রকৃত সুখ। আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম ভগবান তার ভক্তকে সর্বদাই রক্ষা করেন। তাই ভগবানের কাছে কিছু চেয়ে নিরাশ হওয়ার থেকে সর্বদাই ভগবানের চরণে নিজেকে আত্মসমর্পণ করে ভগবানের প্রতি ভরসা রেখে ভগবানের সেবা পুজো করাই আমাদের একমাত্র কর্ম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই প্রেম সে বলুন রাধে রাধে।